হুম? আম্মু। ভাত খাবা? হ্যাঁ? আম্মু। আম্মু, নাক বোচা করে কেমনে? নাক বোচা করে কেমনে? চোখ কেমন করো? চোখ, চোখ। আর নাকে সর্দি হলে কেমন করে? কেমন করে আরেকবার? ও, আর মুখে মুখে থুতু ফেলালে কেমন করবে? থুতু ফেলালে? হ্যাঁ, আচ্ছা, থুতু ফেলালে জোরে কেমনে করবা? জোরে দেখাও তো। ইয়ে করবা কেমনে? চোখ পোকা পড়লে তখন কেমনে করবা? চোখ, চোখ। আর নাকে যদি পোকা ঢোকে তখন কি করবা?